স্মরণ করিয়ে দিতে চাই, বাংলাদেশের উপরে দাদাগিরি করেছেন হাসিনা থাকা অবস্থায়, পাকিস্তানের সাথে দাদাগিরি করলে আপনার 20 দাঁত পাকিস্তান ভেঙে ফেলার সক্ষমতা রাখে। বাংলাদেশের সাথে পাকিস্তানের সীমানা থাকতো, কিয়ামত পর্যন্ত বাংলাদেশ পাকিস্তান থেকে স্বাধীন হতে পারতো না। এটা সত্য, সত্য, চরম সত্য মিয়া। দালালি করলে কাজ হবে, সত্য বলতে হবে। অতএব যাই হোক, ভারত যেহেতু আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র, ভারতের সহযোগিতায় আমরা পাকিস্তান থেকে আলাদা হয়েছি। পাকিস্তান আলাদা, আমরা আলাদা। কিন্তু আমরা দেখতেছি ভারত এমন একটা প্রতিবেশী রাষ্ট্র, কোনো প্রতিবেশী রাষ্ট্রের সাথে ভারতের সুসম্পর্ক নাই। কারণ ভারত এমন প্রতিবেশী যারা শুধু শুষে শুষে নিতে জানে, দিতে জানে না। ভারত তো আমাদেরকে শুধু শোষণ করতেছে। পাকিস্তান আমাদের সাথে ৭১ সালে যুদ্ধ করছে, দেশ ভাগ হয়ে গেছে, এরপরে তার পাকিস্তান আমাদের প্রতি নির্যাতন করে না। অথচ ভারত আমাদেরকে দাঁতের তলের কই মাছ যেভাবে চাপায়, এভাবে চাপায়া চাপায় আমাদেরকে শেষ করে দিচ্ছে ইন্ডিয়া। এজন্য বাংলাদেশের 95% মানুষ ভারত বিরোধী। তো ভারত বিরোধী মানে কি? আমরা পাকিস্তানকে মৌন সমর্থন করি, সরাসরি উপরে উপরে পাকিস্তানকে আমরা সমর্থন করব না, যেহেতু এটা অন্য দেশের ব্যাপার, ভিন্ন দেশের ব্যাপার, আমরা নাক গলাতে চাই না। কিন্তু বাংলাদেশের যারা মুসলমান তারা অন্তত জাতিবাহী হিসাবে হলো পাকিস্তানকে তারা সাপোর্ট করবে। আর যদি বলি নরেন্দ্র মোদীর কথা, নরেন্দ্র মোদীকে ওই দেশের এক মন্ত্রী বলেছে নরেন্দ্র মোদী বিশ্বের শ্রেষ্ঠ সন্ত্রাস। তার মানে ভারতীয় লোকেরা এই মোদীকে গডফাদার আখ্যায়িত করছে। কাশ্মীরের যে ঘটনা, পহেলগামে যে বন্দুকধারীদের হামলায় যে সাধারণ হিন্দুরা নিহত হয়েছে, আমরা এটার তীব্র নিন্দা জানাই। একজন নিরপরাধ মানুষকে কোনো মানুষ হত্যা করতে পারে না, নিঃসন্দেহে ওরা সন্ত্রাস। কাশ্মীরে হিন্দুদের উপরে যারা আক্রমণ করেছে ওরা সন্ত্রাস, এতে কোনো সন্দেহ নাই। কিন্তু এটার উপরে কেন্দ্র করে ভারত উগ্রবাদী আচরণ করতেছে পাকিস্তানের সাথে, অর্থাৎ পাকিস্তানের পায়ে পা রেখে ইন্ডিয়া হুঙ্কার ছাড়তেছে। ভারতকে স্মরণ করিয়ে দিতে চাই, বাংলাদেশের উপরে দাদাগিরি করেছেন হাসিনা থাকা অবস্থায়, পাকিস্তানের সাথে দাদাগিরি করলে আপনার 20 দাঁত পাকিস্তান ভেঙে ফেলার সক্ষমতা রাখে।